হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গোল্ডেন প্রাইস চ্যানেলের একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি নুসরাত জাহান। আজকের ভিডিওতে জানাবো Malaysia এবং সিঙ্গাপুরে গহনা স্বর্ণের বিস্তারিত নতুন দাম, সেই সাথে স্বর্ণের দাম কমার অথবা বাড়ার সম্ভাবনা সবার আগে জানতে আমাদের পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। সেই সাথে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন কোন দেশ থেকে দেখছেন আমাদের ভিডিওটি। ভিউয়ার্স, আজ মালয়েশিয়াতে চব্বিশ ক্যারেট পিওর স্বর্ণ ভরিতে উনসত্তর রিঙ্গিত দাম বেড়ে প্রতি ভরি চার হাজার পাঁচশো ছিয়ানব্বই রিঙ্গিত এবং প্রতি গ্রাম তিনশো চুরানব্বই রিঙ্গিত। বাইশ ক্যারেট গহনা স্বর্ণ প্রতি ভরি চার হাজার তিনশো চুয়াত্তর রিঙ্গিত এবং প্রতি গ্রাম তিনশো পঁচাত্তর রিঙ্গিত করে ধার্য করা হয়েছে। সিঙ্গাপুরে বাইশ ক্যারেট গহনা স্বর্ণ দাম বেড়ে প্রতি ভরি তেরোশো সতেরো সিঙ্গাপুর ডলার এবং প্রতি গ্রাম একশো বারো দশমিক নব্বই সিঙ্গাপুর ডলার। চব্বিশ ক্যারেট পিওর স্বর্ণের বার প্রতি গ্রাম একশো আঠাশ দশমিক বিশ সিঙ্গাপুর ডলার এবং প্রতি ভরি চোদ্দোশো উনপঞ্চাশ সিঙ্গাপুর ডলার করে ধার্য করা হয়েছে। ভিউয়ার্স, আন্তর্জাতিক বিশ্ব অর্থনৈতিক মন্দা, রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, ফিলিস্তিন এবং লেবাননে ইসরায়েলি আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত আন্তর্জাতিক বিশ্বের বিভিন্ন দেশের স্বর্ণের দাম ঠিক এইভাবে অস্থিতিশীল থাকবে বলে ধারণা করা যাচ্ছে। ভিউয়ার্স, আজ ছিল এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগে জানিয়ে দিই, আমাদের চ্যানেল গোল্ডেন প্রাইসের মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি বাংলাদেশ সহ আন্তর্জাতিক বিশ্বে স্বর্ণের দাম বাড়ার অথবা কমে যাওয়ার সকল লেটেস্ট আপডেট। পরবর্তীতে স্বর্ণের দাম সংক্রান্ত সকল তথ্য, সকল লেটেস্ট আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের channel gold and price subscribe করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং কোন দেশ থেকে আমাদের ভিডিওটি দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করুন।